প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সালাম আলাইকুম। বৈষম্যবিরোধী ছাত্ররা চাঁদাবাজি করছে, তদবির করছে, এটা আমরা ইতিমধ্যেই দেখেছি। বিভিন্ন জায়গায় তারা ধরা পড়ছে, অনেকগুলো নিউজ হয়েছে, অনেকগুলো খবর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে তারা এগুলো তারা করছে এবং এই অভিযোগটা বড় আকারে এসেছে। অন্যতম বৈষম্যবিরোধী ছাত্রনেত্রী সমন্বয়ক ছিলেন যিনি, পরবর্তীতে মুখপাত্র উমামা ফাতেমা। সেই উমামা ফাতেমা ছাত্রদের, বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্রদের এইসব তদবির চাঁদাবাজির প্রসঙ্গ টেনেই তিনি বেশ কিছুদিন আগে সংগঠন থেকে চলে এসেছেন, ছেড়ে এসেছেন। আবারও যখন বৈষম্যবিরোধী ছাত্রদের চাঁদাবাজির বিষয়টা জোরে সোরে সামনে এসেছে, বিশেষ করে গুলশানের ঘটনায় উমামা ফাতেমা তিনি লাইভে এসে কেঁদেছেন যে কেন ছাত্রদের এই পরিণতি হবে। এই ইঙ্গিত তো তিনি আগেই দিয়েছিলেন। ওবামাদের কেন কাঁদতে হবে? দায় থেকে ওবামা হয়তো লাইভে এসে কেঁদেছেন। আমরা নিউজটা দেখতে পাচ্ছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র ও অন্যতম সমন্বয়ক উমামা ফাতেমা ফেসবুকে লাইভে প্রশ্ন তুলে বলেছেন, জুলাই কেন মানিমেকিং মেশিন হবে? রোববার 27 জুলাই রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে লাইভে এসে কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, আনফর্চুনেটলি সেটা হয়েছে। 2 ঘন্টা 24 মিনিট ওই লাইভে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে থাকার বিষয়ে নিজের জীবনের একটা ট্র্যাজেডিক ঘটনা বলে উল্লেখ করেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া থেকে শুরু করে বের হয়ে যাওয়া পর্যন্ত নানা ঘটনা তথ্য তিনি তুলে ধরেছেন এই লাইভে। তিনি বলেন, আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে। আমার কখনো মাথায় আসেনি যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। তাহলে হোয়াট ইন the আর্থ, এটাকে আমি একটা মানিমেকিং মেশিনে পরিণত করতে যাব। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে, খুবই কম, খুবই রেগুলার বেসিসে হয়েছে। জুলাই আন্দোলনের সমন্বয়কদের ভূমিকা নিয়ে তিনি বলেন, 5 আগস্টের পর বিভিন্ন র্যালি ও কর্মসূচির সময় সমন্বয়ক পরিচয় এক একজন এক এক জায়গায় দখল করেছে, কেউ কেউ চাঁদাবাজিও করেছে। উমামা ফাতেমা অভিযোগ করেন, আন্দোলনের নামে কেউ কেউ টেন্ডার ও তদবির বাণিজ্য জড়িয়ে পড়েছেন, ডিসি নিয়োগ ও বদলি প্রভাব খাটিয়েছেন। আমি ভাবতেই পারিনি এটা দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। আমি মুখপাত্র হওয়ার পর আবিষ্কার করলাম অনেকেই এটা করছে।
তিনি আরও বলেন, কি ব্যাপার, রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী গড়ে উঠেছে নাকি? আস্তে আস্তে সব জায়গায় জায়গায় জমি দখল করছে তারা। গত বছর জুলাই অভ্যুত্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন উমামা। পরবর্তী সংগঠনটির মুখপাত্র হন তিনি। এরপর গত মাসের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সারেন উমামা ফাতেমা। সে সময় তিনি ফেসবুকে একটি বিশাল স্ট্যাটাস দিয়েছিলেন। তিনি নানান অনিয়ম এবং নারীদের প্রতি বৈষম্যের কথা বলেছিলেন। সে তার প্রতিবাদও করেছিলেন বর্তমান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আহ্বায়ক রিফাত, যেটা খুব সুখকর হয়নি। এখন বিষয়টা অত্যন্ত পরিষ্কার হয়ে গেছে যে আসলে সমন্বয়করা তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই নেতারা, যাদের একাংশ এনসিপি গঠন করেছে, অপর অংশ ছাত্র সংগঠনের সাথে যুক্ত আছে, এরা আসলে ব্যাপকভাবে চাঁদাবাজি, তদবির, প্রশাসনকে প্রভাব খাটিয়ে অর্থ উপার্জন, এলাকায় দখল সহ নানা বিষয়ে এই অভিযোগের একচেটিয়া অধিকার তো কেবল বিএনপির না, এটা জামাত না কিংবা চরমোনাই হেফাজতের না, এটা তো এনসিপি করছে এবং বিশেষত ছাত্ররা করছে। উমামা পরিষ্কার করে সে কথা আজকে উল্লেখ করেছেন। ফলে এটা যারা রাজনীতিতে নতুন আসছেন তাদের যেমন খেয়াল রাখতে হবে, যারা পুরনো আছেন তাদেরও খেয়াল রাখতে হবে। বাংলাদেশের মানুষ কিন্তু এটা মোটেও পছন্দ করছে না, ভালোভাবে নিচ্ছে না। এই সাবেকি যে কাজ কারবার, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি, ভোট কেন্দ্র দখলের ইত্যাদি চিন্তা যদি কারো থেকে থাকে, তারা কিন্তু সাবধান হয়ে যান। এবং নির্বাচন অবশ্যই হতে হবে মধ্য ডিসেম্বর না ফেব্রুয়ারিতে, যে ইঙ্গিত প্রধান উপদেষ্টা আগে দিয়েছেন, এখনও দিচ্ছেন। আমরা আশা করি নতুন একটি নির্বাচন পরিষ্কারভাবে ঘোষণা করবেন, সেই নির্বাচন নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং সকল অংশগ্রহণমূলক হবে। এখানে কোনো দখলবাজি কিংবা অন্য কিছু হবে না, ছাত্ররা কোনো মব করবে না, সন্ত্রাস করবে না, অন্য কেউ করবে না। আমরা এরকম একটা ব্যবস্থা দেখতে চাই এবং ছাত্রদের সেই পুরনোদের দেখা পথে না হেঁটে নতুন পথে তাদের আগের মতোই সেই বৈষম্যের বিরুদ্ধে যে ধরনের তারা জোয়ার তুলেছিলেন, গত বছরের 5 আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন, সে ধরনের একটি আদর্শ, সে ধরনের একটি ঐক্য তারা গড়ে তুলবে, সে ধরনের একটি লক্ষ্য তারা এগিয়ে যাবে, সেটা সবাই আশা করে। এটা আমরা সকলের কাছ থেকে আশা করি, কেবল বৈষম্যবিরোধী ছাত্র নয়, সকল রাজনৈতিক, সকল আমলা, পুলিশ, বিডিআর, আর্মি, যে যেখানেই আছেন না কেন, সাংবাদিক, শিক্ষক, যে যেই পেশায় আছেন, প্রত্যেকের কাছ থেকে আমরা এই বৈষম্যহীন নতুন ব্যবস্থা, সাম্যের ব্যবস্থা, গণতন্ত্রের ব্যবস্থা আমরা দেখতে চাই। তার লক্ষ্যে সবাই কাজ করবে, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এটা আমরা দেখতে চাই। খোদা হাফেজ, আমরা সবাই ভালো থাকতে চাই। আসসালামু আলাইকুম।